বিস্কিটগুলো দেখলেই মন ভরে যায়। এই সুন্দরী বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার আর তৈরি করা আরও সহজ। কোনো রকমের স্বাদ ছাড়া হাতেই তৈরি করতে পারবেন এই সুন্দরী বিস্কিট। ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে আজকের এই সুন্দরী বিস্কিটগুলো বানিয়ে দেখাবো। বিস্কিটগুলো তৈরি করার জন্য এখানে দুইটা ডিম নিয়েছি আর ওয়ান থার্ড কাপের মতো চিনির গুঁড়া নিয়েছি। চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, চাইলে আস্ত চিনি দিয়েও বানাতে পারবেন। এরপরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ তেল, ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের গন্ধটা চলে যাবে। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়া দিয়ে দিতে পারেন। এরপরে ভালো করে মেখে নিতে হবে। এখানে সর্বমোট দুই কাপ ময়দা লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এরপরে দুই ভাগে ভাগ করে এক ভাগের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডার দিয়ে চকলেট কালার বানিয়ে নিলাম আর অর্ধেকটাকে সাদা রেখেছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ছোট ছোট এভাবে লেচির মতো বানিয়ে নিব। এরপরে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে সবগুলোকে গোল বল বানিয়ে নিতে হবে। এরপরে সাদা লেচিটাকে হাত দিয়ে পাতলা করে চ্যাপটা বানিয়ে কালো একটা বল এভাবে দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে হাত দিয়ে ডলে এভাবে গোল বানিয়ে নিতে হবে। এরপর একটু চ্যাপটা করে নিতে হবে। এরপর একটা ছুরি দিয়ে ডিজাইনটাকে করে নিতে হবে। প্রথমে ছুরি দিয়ে এইভাবে চার ভাগ করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে মাঝখানে যেন একেবারে কেটে না যায়। এই চার ভাগকে আবারও চার ভাগ করব মাঝখানে কেটে। এরপরে হাতের উপর তুলে এইভাবে ফুলটাকে মেলে দিতে হবে। কিভাবে মেলে দিচ্ছি দেখেই বুঝতে পারছেন। এই কাজটা খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তবে এটা বানানো কিন্তু খুবই সহজ। একটা বানানোর পরে খুব সহজেই এই বিস্কিটগুলো বানাতে পারবেন। চাইলে এভাবে রাখতে পারেন, আবার মাথায় একটু এভাবে লম্বা করে দিতে পারেন, তাহলে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আপনাদের বোঝার সুবিধার্থে আরো একটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ। একটা বানানোর পরে আপনার মনে হবে যে আপনি আরও বানান, এটা বানাতে এতটা মজা লাগে। এই যে প্রথমে এক পাশ কেটে অন্য সাইডটাকে কেটে এভাবে চার ভাগ করে এরপরে আট ভাগ করে নিতে হবে। এরপরে পাতাগুলোকে আলতো হাতে এইভাবে মেলে দিতে হবে যাতে ফুলটা সুন্দর করে ফুটে ওঠে। এই যে এরপরে মাথাটাকে একটু লম্বা করে দিলে আরো বেশি সুন্দর লাগবে, চাইলে এভাবেও রাখতে পারেন। সেমভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এই বিস্কিটগুলো আমি নিজের হাতে বানিয়েছি, আর দেখতে এত বেশি সুন্দর যে এই বিস্কিটের নাম দিয়েছি সুন্দরী বিস্কিট। নামটা কেমন হয়েছে জানাবেন। এরপর একটা স্টিলের প্লেটে একটুখানি তেল ব্রাশ করে দিয়ে একটা একটা করে বিস্কিট সাজিয়ে দিচ্ছি, একটু হালকা ফাঁকা রেখে রেখে। এরপর একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপর প্লেটটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট চুলাটা স্লোতে রেখে বেক করে নিতে হবে। বেক করে নেওয়ার পরে কত সুন্দর কালার আসছে দেখেই বুঝতে পারছেন। যদি আপনি আরো বেশি কালার করতে চান তাহলে কিন্তু আর একটু সময় রাখতে হবে। আর এই বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি ক্রিস্পি হয় আর এত সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণেই মনটা ভরে যাবে। আর খেতে তো ভীষণ মজার, চা কফি দিয়ে খেতে পারেন, এমনি খেতে পারেন, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি ভালো লাগবে।